কেন জানি মনে হলো আজ কম্বোডিয়ার সকালটা দেখব, তাই খুব ভোরেই হাঁটতে হাঁটতে চলে আসলাম কম্বোডিয়ার রাজধানী নমপেনের একটি জায়গা, যেটা কম্বোডিয়া শহর থেকে একটু ভিতরে। মূলত এই জায়গাটির নাম কিলো 7 বা কিলো 6 বলতে পারেন। এখানে মূলত আসা কম্বোডিয়ার যারা মাঝবয়সী লোকজন আছে, খুব সকাল ঘুম থেকে উঠে তারা সকালে মর্নিং ওয়াক বা এক্সারসাইজগুলো করে থাকে। সত্যি বলতে এরা ভোর 5টার ভিতর ঘুম থেকে উঠে যায়। 5টার পরে আমি দেখি না কোনো মানুষকে বিছানায় ঘুমিয়ে থাকতে। অপরপক্ষে যারা যুবতী এবং ইয়াং জেনারেশন আছে, তারা সকালে ঘুম থেকে উঠেই না। মূলত কম্বোডিয়ার কিছু কালচার এবং তাদের জীবনযাত্রা নিয়ে কিছু তথ্য আপনাদের কাছে আমি শেয়ার করতে চাই। আপনারা জেনে অবাক হবেন, বাংলাদেশ 1,47,570 বর্গ কিলোমিটার বা এর থেকে বেশিও হতে পারে। যখন পাঠ্যপুস্তকে পড়াশোনা করছি এটাই জানতাম, পরবর্তীতে এটা বাড়তেও পারে, এটা অবশ্য এখন জানা নেই। সে অনুযায়ী আমাদের জনসংখ্যা প্রায় 20 কোটি কাছাকাছি। আপনি জেনে আশ্চর্য হবেন, কম্বোডিয়া আমাদের থেকে 30,000 বর্গ কিলোমিটার প্রায় বড় আয়তনের দিক থেকে, অর্থাৎ 1,81,000 বা সামথিং আমাদের থেকে বড়। কিন্তু জনসংখ্যার দিক থেকে এতই কম, এতই কম যে আপনারা অবাক হন, মাত্র 2 থেকে 2.5 কোটি মানুষের বসবাস। এখানকার মানুষ এত বন্ধুসুলভ, তাদের আচরণ এতই ভালো যে আপনি তাদের সাথে না মিশলে বুঝতে পারবেন না।
আপনি যখন কোনো কম্বোডিয়ানদের সাথে কথা বলবেন, তারা আপনার সাথে হাসি মুখে কথা বলবে। তাদের আচরণ এতটাই মুগ্ধ মনে হবে বা এতটাই আশ্চর্য মনে হবে যে আপনি তাদের অনেক দিনের চেনা কোনো বন্ধু বা পরিচিত লোক। এদের মন মানসিকতা, চলাফেরা খুবই খুবই নমনীয় এবং আকর্ষণীয়। তো আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন অনেক কবুতর এক্সারসাইজের সাথে সাথে তারাও কম্বোডিয়ান লোকজনের সাথে সকালের এক্সারসাইজটা সেরে নিচ্ছে। আপনি যদি কখনো কম্বোডিয়াতে আসেন, আপনি এদের আচরণে অবশ্যই মুগ্ধ হবেন। যখন আপনি কোনো কম্বোডিয়ান লোকের সাথে কথা বলবেন, সে প্রথমে আপনাকে হ্যালো হাই বা ওদের যে ভাষা সোসাদাই, অর্থাৎ হ্যালো হাই, আপনি তাদের সাথে গল্পে মেতে থাকবেন। তাদের সময়ের সাথে তাদের সাথে চলাফেরা করতে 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 কথা বলতে বলতে যখন আপনার বিদায়ের সময় আসবে, তখন আপনাকে অবশ্যই তারা ধন্যবাদ দিতে ভুলবেন না। এখানে অক্কুন চারান অর্থাৎ ধন্যবাদ, thank you so much, এই বলে আপনাকে বিদায় জানাবে। তো মূলত আমি এখানে কয়েকটি বছর কাটিয়ে ফেলছি। এখানকার কালচার, এখানকার চলাফেরা, মানুষের খাদ্যাভ্যাস আমাদের থেকে পুরোপুরি ভিন্ন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সামনে অনেক বাস। মূলত এই বাসগুলো ভিয়েতনাম, লাওস, থাইল্যান্ড গন্তব্যের উদ্দেশ্যে এখান থেকে ছেড়ে যায়। একটা জিনিস লক্ষ্য করছেন, এখানকার বয়স্ক লোকজনের থেকে মধ্যবয়সীদের আনাগোনা সবচেয়ে বেশি, কারণ এখানকার বয়স্ক লোকজন খুব বেশি ঘুম থেকে ওঠে না বা ঘর থেকে বের হয় না সকালে। মধ্যবয়সীদের চলাফেরা দেখতে পাওয়া যায়।
আর মূলত আসছি আজ, আমারও মন চাইলো যে কম্বোডিয়ার কিছু কালচার, তাদের চলাফেরা, তাদের বিভিন্ন সম্পর্কে জানতে চাওয়া বা আপনাদের কাছে শেয়ার করা। তো এটুকুই আপনাদের মাঝে আজ শেয়ার করলাম। পরবর্তী কোনো নতুন জায়গা, নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।